যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। দেখবেন আমরা যেখানে থাকি আশেপাশের পড়শিরা যারা, তাদের আমাদের ওয়াচ করতে থাকে, দেখতে থাকে দাদা কেমন চলছে, কেমন কথাবার্তা বলছে, বিভিন্ন বিষয়ে তারা আমাদের ওয়াচ করতে থাকে। এর মধ্যে কথা হচ্ছে, যখনই আপনি সদ্গুরুর দীক্ষা নিয়েছেন তখন তারা নানাবিধ কথা বলতে থাকে, তা তো ঠিক আছে। তার মধ্যেও যারা আমরা সৎসঙ্গী বা যারা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছেন, তারা যখন নিজে বুঝতে পারে তখন তারা স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করে। আর আড়স পড়োশ যারা থাকে তারা যদি কেউ শুনতে পারে যে স্বস্ত্যয়নী নিয়েছে, তাও বড় বয়সে ঠিক আছে, কিন্তু কচি বয়সে ছোট বয়সে স্বস্ত্যয়নী নিয়েছে শুনলেই তারা বিভিন্ন ধরনের আলোচনা করে, বিভিন্ন ধরনের কথাবার্তা তারা সেই স্বস্ত্যয়নী বিষয়ে বলে। তার একটা ছোট্ট গল্প আপনাদের সামনে আজকে ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে আমি তুলে ধরছি। একজন বলছে, এত ছোট বয়সে সব ছেড়ে কি সাধু হয়ে গেছিস? ইস রে, বড় কষ্ট লাগে, কিছুই খেতে পারিস না, স্বস্ত্যয়নী নিয়েছিস, বাপ রে বাপ। আমরা যারা অল্প বয়সে পরম প্রেমময় শ্রী ঠাকুরকে ধরে স্বস্ত্যয়নী ব্রত পালন করি, আমাদের প্রায়ই এই কথাগুলোর সম্মুখীন হতে হয়। যারাই অল্প বয়সে স্বস্ত্যয়নী ব্রত পালন করে নিজেকে ধন্য মনে করেন, এমন ছোট ভাই বোন আছে, আমার প্রায়ই তাদের সাথে কথা হয়। এই এক সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, আমরা ভালো কিছু সহ্য করতে পারি না। উল্টো এমন কিছু কথা বলে, যেমন আপনাদের শোনাচ্ছি কেমন কেমন কথা বলে তারা, আপনারাও জানেন, তার মধ্যে দিয়ে কিছু আমি এখানে বর্ণন করে দেখাচ্ছি। বাপরে, সাধু হয়ে গেছে সেই বয়সে, ইস, এই বয়সে সব ছেড়ে দিলে শরীরটা তো শেষ, কি কষ্ট হয় তোদের জন্য। আমরাও তো ঠাকুর ডাকি, তা বলে কিছু ছাড়িনি তো, তোদের ঠাকুর বাবা আলাদা কিছু নাকি? এখন ছেলে হলে বউ পাবি না, মেয়ে হলে বর পাবি না, কে দেবে তোদের বিয়েই হবে না। বিয়ের পর নিলে ভালো হতো, একটু বয়স হলেই নিতিস, একদম একঘরে হয়ে গেলি। এখন আমাদের সাথে কোথাও গেলে খেতে পারবি না, পার্টি করতে পারবি না, আত্মীয় বাড়ি যেতে পারবি না, ইস, কি করলি রে, শরীরটাকে শেষ করে দিলি, প্রোটিনের অভাবে শেষ হয়ে যাবি, আহ কি কষ্ট লাগছে। এইভাবে কিছু মানুষ প্রতিনিয়ত প্রশ্নবাণে কাটাছেড়া করতেই থাকে। এতে কারো মনোবল নষ্ট হয়। এমন আছে আমাকে কান্না করতে করতে ফোন করেছে। এতটাই কষ্ট হয় যখন কিছু মানুষ এভাবে বলে, যেমন মনে হয় নিরামিষ আহার করা পাপ, যেন কি এক ভুল করা হয়েছে আর কি। এই রকম পরিস্থিতিতে আমাদের অনেকেরই পড়তে হয়। এই হচ্ছে আমাদের সমাজ, ভালোকে ভালো বলতেই পারে না। এদের যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হয় যে আমি এমন পথে আছি যেখানে শুধু আনন্দ আর আনন্দ, আমি তো আর নেশা করছি না, আমি আমার ঠাকুর যেমন চান তেমনি করে চলি। কেন আপনি সমালোচনা করবেন? আপনি যা করছেন তা ধর্ম নয়, অধর্ম। তাই দেখুন, নিজের দিকে চেয়ে দেখুন কিভাবে আছেন। আসলে যারা এমন বলেন ওই সব মানুষের ছেলে মেয়েরাই অল্প বয়সে সব কিছু খাচ্ছে, ক্লাবেও যাচ্ছে, পাবেও যাচ্ছে, বাবার টাকা উড়াচ্ছে, ছেলেবাজি মেয়েবাজি করছে, তাতে তাদের কোনো সমস্যা নেই। যত সমস্যা ধর্মের পথে চলতে গেলেই তাদের নিজেদের চলাফেরাও ঠিক নাই। শুধু ভালো কিছুর সমালোচনা করাই উদ্দেশ্য, তাই কষ্ট পেতে চায়। শুধু ভালো কিছুর সমালোচনা করাই উদ্দেশ্য, তাই কষ্ট পেতে নেই। আবার ওই ওরাই পূজা পার্বণ করার আগে দিন ঘটা করে পুরো ঘর ধুয়ে মুছে সংযম করে নিরামিষ খায়। তা বলি তখন খান কেন? কি দরকার আপনাদের সংযম করার? মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো খেয়েও তো পূজা দেওয়া যায়। তখন পাপ হবে এই ভয়ে আগের দিন উৎসবের মধ্যে মেজাজ নিয়ে নিরামিষ খান, কোনো প্রয়োজন নাই তো। ওই সময় বোঝা যায় সাত্ত্বিক আহার গ্রহণ কতটা জরুরি শরীর মনকে শুদ্ধ রাখার জন্য। কিন্তু কে বোঝাবে তাদের যে মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো খেলেই শরীরে প্রোটিন হয় না, এগুলো ভ্রান্ত ধারণা। আমরা যারা প্রতিদিন নিরামিষ খাই, আমরা এত কিছু খাই যে আপনারা চিন্তাও করতে পারবেন না। আমাদের তো কই কিছুর অভাব হয় না, উল্টো আমরা আরও বেশি শক্তি পাই, এক মহা আনন্দ উপভোগ করি সারা বছর যাবৎ। যারা এভাবে বলে, মানুষকে আঘাত দেওয়ার চেষ্টা করেন, তারা আসলে নিজেরই এতটা মূর্খ। তাই মূর্খদের থেকে তফাতে থাকাই ভালো। কোথায় একজন মানুষ ধর্মের পথে চলার জন্য অনুপ্রেরণা দেবে তা না, এটা নিয়েও তীব্র অসুবিধা তাদের।
তাদেরকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে। আসলে একশো গ্রাম পনির যত পরিমাণ প্রোটিন থাকে, দেড়শো গ্রাম মাছের তারও প্রোটিন কম থাকে। যারা প্রোটিন প্রোটিন করে চিৎকার করেন তারা নিজেরাই জানেন না। এগুলোও জানা দরকার আমাদের, তাতে তাদের বুঝিয়ে দিতে সুবিধা আসে। আসলে আমরা জানি, আমরা মানি শ্রী ঠাকুরকে ধরে জীবনের যে পরিবর্তন তা কতটা আমাদেরকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। তাই এরকম পরিস্থিতিতে কষ্ট না পেয়ে এর মোকাবেলা করা দরকার। ভালো জাত তা ভালোই, পরমপিতার দেওয়া সব বিধান আমাদের পালন করতেই হবে, এতেই আমাদের মঙ্গল। লিখেছেন পায়েল ভট্টাচার্য মা, ত্রিপুরা থেকে। তাহলে বুঝতে পারছেন, যখনই কোনো সৎসঙ্গী গুরু ভাই কম বয়সে সুস্থ এনে নেয়, তখন তাকে কত কিছু শুনতে হয়, লোকসমাজে তাকে কিভাবে চলাফেরার প্রয়োজন এবং তাকে নিয়ে কত সমালোচনা তারা করতে পারে। এভাবে আমরা অনেকেই নির্যাতন সহ্য করছি, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যদি এদের দিকে কান না দেই, আমরা যেন এদের দিকে লক্ষ্য না করি। কারণ আমি জানি, আমি যখন সুস্থ এনে নিয়েছি তখন এটা ভালোর জন্যই, কারণ আমার পরম পিতা আমাকে এটাই করতে বলেছেন, যজন যদনিষ্ট ভৃতি স্বস্ত্যয়নী সদাচার। আমরা যদি পালন করতে পারি তাহলেই আমরা এই মানব জীবনকে ধন্য করতে পারবো। যেভাবে মানব জীবন আমরা ব্যতীত করতে চাই, সেভাবে আমরা পরম পিতার ইচ্ছায় আমরা মানব জীবন ব্যতীত করতে পারবো। তাহলে আপনারা সকলে এভাবে মঙ্গলের কাজ করে যান, পরম পিতার কাজ করাই মঙ্গল, আর এতেই আমাদের সব কিছুরই ভালো হতে পারে। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে করে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনারা সকলেই পরম পিতার ইচ্ছায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে আর একটি সুন্দর বিষয় নিয়ে চলে আসবো আর একটি ভিডিওর মাধ্যমে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।